तेरी चाहत मेरी आरज़ू के लिए।
ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। ভুল মানুষের হাতে।
আগে জানলে কি আর আমি একা এই ঘরে আসি, বউয়ের কষ্ট বোঝো না তো করো যা খুশি।
আমি ভালোবেসে দিলাম তোমায় প্রেমেরই মালা, সেই
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমাদের জন্য ছোট্ট একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি। প্রশ্নটা কি স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, তো উত্তরটা কি হবে ঝটপট করে কমেন্ট করো। প্রশ্নটা কিন্তু সম্পর্কে ভেবেচিন্তে উত্তর দিবে। চলো টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। কেমন গরম পড়েছে তোমাদের ওইদিকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য ছোট্ট একটা প্রশ্ন চলে এসেছি, প্রশ্নটা কি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আর উত্তরটা কি হবে ঝটপট কমেন্ট করে জানিও। চলো টাটা।
আমার স্বপ্ন তুমি, মধুলগ্ন তুমি, আমার আশা তুমি, ভালোবাসা তুমি। মন হলো চঞ্চল ধীরে ধীরে। আমার স্বপ্ন তুমি, মধুলগ্ন তুমি, আমার আশা তুমি, ভালোবাসা তুমি। মন হলো চঞ্চল ধীরে ধীরে।
धर्म पूछ कर मारा है, हम धर्म बता कर मारेंगे।